মাত্র দশ টাকারও কম খরচে দোকানের মতো ভিনেগার আজকে আপনাদেরকে বাসাতেই তৈরি করে দেখাবো। আর এটা টেস্ট হুবহু দোকানের মতোই হবে ইনশাল্লাহ। প্রথমে একটা পাতিলে আমি হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে, এক চা চামচ পরিমাণ লেবু দিয়ে বলক তুলে নিলাম। তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। পানিটা ঠান্ডা হয়ে গেলে আমি ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। আরও লাগছে ম্যাজিক্যাল একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এটাকে কিন্তু টক লবণও বলা হয়ে থাকে। যে কোনো বড় মুদির দোকানে আপনি এটা সহজেই পেয়ে যাবেন। আমি লবণটুকু তিরিশ টাকা দিয়ে কিনেছি, তো এখান থেকেই আমি তিন প্লাস হাফ চা চামচ পরিমাণ লবণ পানিতে মিক্স করে দিলাম। সব কিছু খুব ভালো মতো মিক্স করে আমি পরিষ্কার একটা বয়ামে বা বোতলে এটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই বয়ামে করেই আপনারা রুম টেম্পারেচারে এই হোমমেড সিরকা বছর জুড়ে রাখতে পারেন, কিছুই হবে না। একদম টেস্ট হুবহু দোকানের মতোই এসেছিল। যে কোনো চাইনিজ আইটেম জ্যাম জেলি তৈরিতে অথবা আচার তৈরিতে এই সিরকা কিন্তু ব্যবহার করতে পারবেন।